সাহাপুর গ্রামটা খুব ছোট, কিন্তু গ্রামে সব কিছুরই একটা ছন্দ আছে। সকালবেলা মোরগ ডাকে, কলপাড়ায় মহিলারা হাসুয়া নিয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে কচু কাটে, আর গ্রামের ছেলেমেয়েরা খালি পায়ে স্কুলে যায়। গ্রামের সামান্য একটু দূরেই একটা ছোটখাটো জঙ্গল, নাম ডাঙা পাহাড়ি জঙ্গল। সেই জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে গেলে অর্ধ ঘন্টার মধ্যেই পৌঁছনো যায় প্রাইমারি স্কুলে। আর ওই জঙ্গলের মাঝখানে একটা মস্ত বড় আম গাছ। এত বড় আম গাছ হয়তো আশেপাশের দশ মাইল জায়গায় আর একটা নেই। গাছটা নাকি একশো বছরের পুরনো। গাছটার চারপাশে যতবারই কেউ দাঁড়িয়ে থাকে, তার শরীর কেমন গুলিয়ে ওঠে, গা ছমছম করে।
sunirmalbabu সাহাপুর প্রাইমারি স্কুলের শিক্ষক। সকাল সাতটার মধ্যে তিনি হেঁটে কিংবা সাইকেল ঠেলে স্কুলের পথে রওনা হন। যাওয়ার সময় কোনো সমস্যা হয় না। রোদের আলো থাকে, পাখি ডাকে, হাওয়া খেলে যায় গাছের পাতা ছুঁয়ে। কিন্তু দুপুরে ফেরার সময় সব কিছু বদলে যায়। সেদিকে কেউ যায় না। গ্রামের লোকেরা বলে, ওদিকে দুপুরে একা যাবেন না মাস্টার মশাই। তিনি হেসে উড়িয়ে দিতেন সব কথা। কিন্তু সেই আম গাছটার কাছে এলেই কেমন একটা ভারী বাতাস গায়ে লাগে, যেন কেউ তাকিয়ে আছে।
একদিন ফেরার সময় ঠিক আম গাছটার তলায় পৌঁছতেই সাইকেলের চেন খুলে গেল। তিনি নামতে গিয়েই দেখলেন যেন পেছন থেকে কেউ ধাক্কা দিল। হুমড়ি খেয়ে পড়লেন। উঠে দাঁড়াতে গিয়ে দেখলেন সাইকেলটা নিজে নিজে সামনে এগোচ্ছে, কারো পা নেই, অথচ চলছে। আর তখনই একটা অদ্ভুত শব্দ, ধমসা বাজছে কোথাও, যেন কারো বিয়ে বাড়ি হচ্ছে, অথচ জঙ্গলে তো মানুষজন থাকে না। সেই দিন সাইকেল ঠেলে ঠেলে তিনি এক প্রকার দৌড়ে বাড়ি ফিরলেন।
তারপর থেকেই ঘটনা প্রায় প্রতিদিনই ঘটতে লাগল। গাছটার নিচে গেলেই সাইকেলের পেছনে কেউ বসে পড়ে, ভারী হয়ে যায়, উঠিয়ে দেয় পায়ে লাথি, পিঠে কিল। কারো মুখ দেখা যায় না, কিন্তু চুলে একটা সোদা গন্ধ, যেন ভিজে মাটির গন্ধ। তিনি যেদিনই ভয় পেলেন, সেদিনই সাইকেল নিজেরাই গড়িয়ে তাকে পৌঁছে দিচ্ছে বাড়ি অবধি, যেন কেউ তাড়িয়ে নিয়ে যাচ্ছে। গ্রামের এক ওঝাকে নিয়ে গেলেন একদিন। ওঝা বললেন, এই গাছটার তলায় কেউ একসময় মারা গেছিল, তার আত্মা এখানেই থেকে গেছে, রোজ দুপুরে পথ চেয়ে বসে থাকে। ওঝা পুজো করল, ধূপধুনো দিল, পাতা জল ছিটালো, কিন্তু তাতে কিছুই হল না। পরের দিন ঠিক সেই একই ঘটনা, কিল ঘুষি, সাইকেল টানাটানি।
একদিন তিনি ঠিক করলেন, একটু নেশা করে বাড়ি ফিরবেন, মাথা ঝিমঝিম করলে ভয় কেটে যাবে। দুপুরে স্কুল থেকে বেরিয়ে পাশের হাটে গিয়ে এক গ্লাস দেশি খেয়ে নিলেন। সাইকেল ঠেলে আসছিলেন গাছটার কাছে। তখন আবার সেই একই অনুভব, হাওয়া ভারী, পেছনে কারো বসার চাপ। এবার আর তিনি পড়ে গেলেন না। দাঁত চেপে বললেন, চল, নিয়ে যা যদি পারিস। আর তখনই কানে ভেসে এলো এক কিশোরীর গলা।
তুমি কি আমারে চেনো না? আমি তো রোজ এখানেই থাকি, তোমার বাইচা যাই না।
পরের দিন এক বুড়ি এসে বললেন,
ওই গাছটার নিচে আমার নাতনি ধনিয়া মারা গিয়েছিল, বছর দশেক বয়সে। গাছ থেকে পড়ে মাথা ফেটে যায়। মেয়েটি কারুর সঙ্গ চায়, কিন্তু কেউ দেয় না, তাই রেগে যায়।
সেদিন sunirmalbabu গাছটার তলায় দাঁড়িয়ে বললেন, তুই থাক, তুই চল, তুই গল্প কর, শুধু মারিস না। আর তারপর থেকে আর কোনো ঢমসা বাজে না, আর পিছনে কেউ বসে না। তবে সন্ধ্যের পর বাতাসে ভেসে আসে একটা মিষ্টি হেসে ওঠা কিশোরী গলা।
আমি আছি, আমি রোজ থাকব।
গল্পটা আজও সাহাপুরের সকলে জানে। sunirmalbabu এখনও আছেন, অবসর নিয়েছেন। আম গাছটা আজও দাঁড়িয়ে আছে, বিশাল, নিঃসঙ্গ। আর যারা সেই রাস্তা দিয়ে যায় তারা কানে শুনতে পায় ধনিয়ার মিষ্টি হাসি।